জুলাই সনদ আদেশে অনেক বিষয় অস্পষ্ট এবং তা বাস্তবায়ন নিয়েও সন্দেহ আছে, এমন অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন। বলেন, সনদে নোট অফ ডিসেন্টকে প্রাধান্য দেওয়া হয়েছে। এদিকে সংগঠনটির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, এক হাসিনা চলে গেছে, আরেক হাসিনা দরজায় কড়া নাড়ছে।
জুলাই সনদ বাস্তবায়ন আদেশ নিয়ে প্রধান উপদেষ্টার ভাষণের পর দলের প্রতিক্রিয়া জানাতে সন্ধ্যায় রাজধানীর বাংলা মোটরে এনসিপি কার্যালয়ে জাতীয় নাগরিক পার্টির এই সংবাদ সম্মেলন। এতে উপস্থিত ছিলেন দলটির সিনিয়র নেতারা।
সেগুলোকে নানা ভাগে আসলে ভাগ করা হয়েছে। আমরা চেয়েছিলাম জুলাই সনদের পরিপূর্ণ বাস্তবায়ন।
সংবাদ সম্মেলনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, জুলাই সনদ আদেশে রাষ্ট্রপতিকে দিয়ে সরকার স্বাক্ষর করিয়ে জুলাই সনদকে অপবিত্র করা হয়েছে।
কিন্তু বাংলাদেশের দুর্ভাগ্য যে এক হাসিনা যাওয়ার পরে আরেক হাসিনা আসার জন্য আমাদের দরজা কড়া নাড়ছে। এই আদেশের মধ্য দিয়ে আমরা আবার সেই বাহাত্তরের স্বৈরাচারী সংবিধানের পথে হাঁটতেছি। যে চারটি মা ভোটের মধ্যে যে প্যাকেজটা দিয়েছে, এই প্যাকেজের মধ্যে অস্পষ্টতা রয়েছে।
তিনি বলেন, এই আদেশের মাধ্যমে দলগুলোকে খুশি করা হলেও জনগণের দাবিকে পাশ কাটানো হয়েছে।
এই প্যাকেজের অস্পষ্টতার জায়গায় সরকারকে আরো স্পষ্ট করতে হবে। যখন স্পষ্টতা আসবে এবং যখন আমরা দেখব একটি সংকট থেকে বের হয়ে, ফেসিবাদী কাঠামো থেকে বের হয়ে আমরা নতুন একটা ব্যবস্থার দিকে যাচ্ছি, তখন আমরা সাইন করে দিব।
এদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আখতার হোসেন বলেন, জুলাই সনদ বাস্তবায়ন আদেশকে ইতিবাচক হিসেবে দেখলেও আদেশে অনেক বিষয় অস্পষ্ট রয়েছে।
সংস্কারের সমস্ত বিষয়গুলোকে একভাবে না দেখে সংস্কারের পয়েন্টগুলোকে আলাদা আলাদাভাবে এখানে দেখা হয়েছে। যে জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়া, এই অস্পষ্টতা রয়ে গেছে যে সেটা কি নোট অফ ডিসেন্ট সহ জুলাই সনদ, নাকি নোট অফ ডিসেন্টের কার্যকারিতাবিহীন জুলাই সনদের ডিরেক্ট যে ভাষ্য সেই অংশটুকু।
সনদে যেসব বিষয় অস্পষ্ট রয়েছে সেগুলো স্পষ্ট হওয়ার পর সনদে স্বাক্ষর করবে বলে জানায় N C P.
যেহেতু এই জায়গায় একটা অস্পষ্টতা রয়ে গেছে যে জুলাই সনদের মধ্যেই এবং নানা পক্ষ এখানে রয়েছে যারা আসলে note of dissent সহকারে জুলাই সনদকে।
Ajit Sarkar, D B C news, Dhaka.